সেদিন ভোর 4টের সময় উঠে আমাকে আর্জেন্ট বেরিয়ে যেতে হয়েছিল। এদিকে বোন রাত্রে বানিয়ে দিল চাউমিন, এদিকে অন্ধকার কুয়াশায় মোড়া, আর এদিকে ট্রেন ছেড়ে দিল নাকি। তো রাত্রিবেলায় পার্লার থেকে বাড়ি ফিরে দেখি আমাকে আর্জেন্ট পরের দিন কলকাতা যেতে হবে। তো দেখো আমি ভোর 4:30 কিন্তু রেডি হয়ে গেছি। এবার রেডি হওয়ার পর টোটো দাদাও চলে এলো, আগের দিন বলা ছিল, সেদিনই রাত্রে ফোন করে বলে দেওয়া হয়েছে। এবার আমি আর বাপি টোটোতে উঠে পড়লাম। আর জাস্ট দেখো বাইরের দৃশ্যটা, কি কুয়াশায় মোড়া রয়েছে, বাপরে বাপ! ল্যাম্পপোস্টের হালকা হালকা আলোতে যা একটু দেখা যাচ্ছে, রীতিমতো তো ভয় লাগছিল আমাদের, পাশে কোনো জনবসতি নেই। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম এই সময়। এই কথা বলতে বলতেই দেখো আমরা পৌঁছে গেছি স্টেশনে। স্টেশন তো পুরো কুয়াশায় মোড়া রয়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, আলোও ঠিকঠাক দেখা যাচ্ছে না। তো এখানে টোটোটা থামিয়ে আমরা লাগেজপত্র নামিয়ে নিলাম। আশেপাশে এবার একটু বেশ কয়েকজন দেখতে পাচ্ছি, যাক ভালো লাগলো। তো দেখো এই যে আমাদের ট্রলিটা আমাদের দাদাটাই এগিয়ে দিল সামনে। তো আমি আর বাপিও এগিয়ে গেলাম সামনে কিছুটা। এবার গিয়ে দেখি লম্বা লাইন টিকিটের, কারণ হঠাৎ যাওয়ার কথা তাই টিকিট আগে থেকে কাটা হয়নি। এই যে ফাইনালি টিকিট কেটে আমরা ট্রেনে উঠেও পড়ি। আর আমার অবস্থা দেখো, ঠান্ডায় পুরো মানে জমে গেছি, কিন্তু কিছু করার নেই, আর্জেন্ট কলকাতা যেতে হবে। আর দেখো এই যে স্টেশন, আর এটা আমাদের ট্রেন। তো আমি একটু নেমেছিলাম ভিডিও করবো জন্য, নেমে এত ঠান্ডা লাগছে তো উঠে পড়েছি। তো আবার চলে এলাম আমাদের জায়গায়, বসার জায়গাটায়। তো দেখো এবার ট্রেন ছেড়েও দিল আস্তে আস্তে। তো চলো কোথায় যাচ্ছি কেন যাচ্ছি শেয়ার করব। এদিকে বোন রাতে বানিয়েছিল চাউমিন, কারণ সকাল সকাল ট্রেনে কি ব্রেকফাস্ট করবো, আর বাইরের খাবার খুব একটা খাওয়া হয় না। গতকাল যেহেতু চাউমিন ফুচকা এগুলো খাওয়া হয়েছিল, মোমোও খেয়েছিলাম। তো বোন এই চাউমিনটা বানিয়েছিল। আচ্ছা এই চাউমিনটা তোমরা কারা কারা খেয়েছো বলো? এই মশলাটা কিন্তু ভীষণ টেস্ট আনে। তো বোন রাতে চাউমিন বানিয়েছিল, সেটাই আমরা মর্নিংয়ে টিফিনের জন্য নিয়ে গিয়েছিলাম। আর এখানে দেখো কথা বলতে বলতে অনেকটা চলে এসেছি আমরা। তাও একটু পর প্রায় 6টার দিকে সূর্যর একটু হালকা আলো দেখা যাচ্ছে। এর মধ্যে আমি ঘুমিয়েও পড়েছিলাম, হঠাৎ ঘুম ভেঙে গেল, আমার চোখ মুখ দেখছো পুরো ঠান্ডায় ফুলে গেছে। তো কি আর করব, এটাই একটু ভিডিও করে নিলাম। এই কথা বলতে বলতে দেখো চলে এলো আমাদের সেই বিখ্যাত ফারাক্কা ব্যারেজ। এটা তোমরা কারা কারা চেনো আমাকে কিন্তু জানিও, আর তোমরা এর ওপর দিয়ে কারা কারা যাতায়াত করেছো সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও।
ফারাক্কা ব্রিজ।
পার হওয়ার পর দেখো বেশ কুয়াশাটা কেটে গেছে, আমরা অনেকটা এগিয়ে গেছি। এইবার আমরা ট্রেন থেকে নেমে লোকাল ট্রেনে উঠেছি। জাস্ট ভিড়টা দেখো তোমরা লোকাল ট্রেনের। এইবার আসি কিছু কথায়। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।